আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ডিয়ার ভিউয়ার্স, আমরা পরকালের জীবনের তুলনায় পার্থিব জীবন নিয়ে অধিক চিন্তিত এবং অধিক ব্যস্ত, অথচ পরকালের জীবন হচ্ছে অনন্তকালের, এন্ডলেস, যার কোনো শেষ নেই। কিন্তু পার্থিব জীবন একটা নির্দিষ্ট সময়ের জন্য। প্রত্যেকটা মানুষকে একটা আয়ু দেয়া হয়, একটা নির্দিষ্ট সময় পরে তাকে মৃত্যুবরণ করতে হবে। তারপরেও একদিন কিয়ামত হবে, তারপরে আর কোনো মানুষই পৃথিবীতে বেঁচে থাকবে না। তারপরে বিচারের মাঠ শুরু হবে, সেখানে আল্লাহ পাক আমাদের বিচার করবেন, আমাদের ভালো মন্দের বিচার করবেন, তারপরে আমাদের জান্নাত বা জাহান্নাম ফাইসালা হবে। তো পৃথিবীর জীবন পৃথিবীর জীবন হচ্ছে ক্ষণস্থায়ী জীবন। এখন কতটা ক্ষণস্থায়ী জীবন সেটা হাদিসের মধ্যেই পাওয়া যায়। কেউ যদি সমুদ্রের ধারে গিয়ে সমুদ্রের পানি আঙুলে ডুবিয়ে দেখে তার আঙুলে কতটুকু পানি উঠে এসেছে, আঙুলের মাথায় কতটুকু পানি এসেছে, সে পানিটুকু হচ্ছে পৃথিবীর জীবন। এবং সমুদ্রের যে থই থই করছে জলরাশি, যার কোনো শেষ নেই, কোনো দিন শেষ হবে না। এই আঙুলে যে আমি সমুদ্রের পানিতে যে আঙুলটা ডুবিয়ে তুললাম, এটা একটু পরেই শুকিয়ে যাবে, কিন্তু সমুদ্রের পানি দেখুন কোনো দিন শুকায় না, চিরকাল বর্তমান থাকছে। তাহলে এটা হচ্ছে সমুদ্রের পানিটা হচ্ছে পরকালের জীবন, এবং আঙুলের মাথায় যেটুকু উঠে এলো সেটুকু হচ্ছে পার্থিব জীবন। তাহলে দেখুন পার্থিব জীবন পরকালের জীবনের তুলনায় কতটুকু নগণ্য। তাই আসুন আমরা পৃথিবীর জীবনকে গুরুত্ব দিই, মূল্যায়ন করি ততটুকুই যতটুকু আমাদের পরকালের জীবনকে সুন্দর করতে, ভালো রাখতে আমাদের কাজে লাগবে। আজ এইটুকুই বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।